আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা সিলেট বোর্ড 2025-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপক হিসেবে এখানে তোমাকে দুইটা চিত্র দিয়ে দিছে। এই চিত্রটা দেখে আমরা কি বুঝতে পারতেছি? এক্স চিত্র হচ্ছে তোমার পুং গ্যামেটের উৎপত্তি বুঝাইছে। দেখো একটা পরাগরেণু, ওই যে ওর বাইরে হচ্ছে কাটা কাটা একটা স্তর থাকে, যেখানে এই যে নালিকা কোষটা নালী তৈরি করে এরকম একটা মানে লম্বা স্ট্রাকচার, এরকম চিত্রটা, তার মানে এটা হচ্ছে তোমার পুং গ্যামেটোফাইটের উৎপত্তি বুঝাইছে। আর এইখানে যে ওয়াই চিত্রটা, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে তিনটা কোষ, নিচের দিকে তিনটা কোষ, আর মাঝখানে হচ্ছে দুইটা কোষ। এই দুইটা কোষ, মাঝখানে দুইটা কোষ হচ্ছে, এটা হচ্ছে তোমার ভ্রূণথলির একটা মানে ভ্রূণথলির গঠন, যেখানে উপরেগুলো হচ্ছে প্রতিপাদ্য কোষ, নিচের তিনটাকে একসাথে বলা হচ্ছে গর্ভযন্ত্র। গর্ভযন্ত্রের মাঝখানে যে আকারে বড় কোষটা ওইটা হচ্ছে ডিম্বাণু, আর পাশের দুইটা হচ্ছে তোমার সহকারী কোষ, আর মাঝখানে যে দুইটা নিউক্লিয়াস ওগুলোকে আমরা বলবো গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াস। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এখানে আমরা মেইনলি পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট এই দুইটা জিনিস ধরতে পারার পরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলছে দেখো তো। ফুল কি, তারপরে দলমণ্ডল কিভাবে প্রজননে সহায়তা করে। দলমণ্ডল বলতে হচ্ছে তোমার দল মানে হচ্ছে পাপড়ি, আর মণ্ডল মানে হচ্ছে অনেকগুলা পাপড়ি বুঝাইছে। তাহলে পাপড়িগুলা কিভাবে প্রজননে সহায়তা করে। গ নম্বরে বলছে যে চিত্র এক্স এর গ্যামেট তৈরির প্রক্রিয়া। এক্স হচ্ছে তোমার ওই যে পরাগরেণুতে পুং গ্যামেট তৈরি হবে, তার মানে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি অথবা মাইক্রোস্পোরোজেনেসিস প্রক্রিয়াটা ব্যাখ্যা করা লাগবে। এরপরে আমাদের ঘ নম্বরে কি বলছে, ফল ও বীজ সৃষ্টিতে উদ্দীপকের চিত্র ওয়াই আর এক্স, ওয়াই হচ্ছে এক্স এর উপর নির্ভরশীল। কিভাবে? ফল আর বীজ সৃষ্টিতে, তার মানে মনে করো এখানে তুমি ডিম্বাণু তৈরি করে রাখছো, এখন যদি মানে পুং গ্যামেট যদি তোমাকে এসে এখানে নিষিক্ত না করে, তাহলে গর্ভাশয় তো ওখানে এমনিতেই পড়ে থাকবে, মানে ওর তো পরবর্তীতে নিষেক তারপরে ফল সৃষ্টি পর্যন্ত যাইতে পারবে না। ফল সৃষ্টি ওখানে নিষেক যদি সম্পন্ন না হয়, ডিম্বক মানে বীজে পরিণত হইতে পারবে না, তারপরে গর্ভাশয় ফলে পরিণত হইতে পারবে না। যার জন্য এই ডিম্বাশয়টা মানে এখানে গর্ভাশয়ের ভিতর ডিম্বক উৎপন্ন হয়ে থাকলেও নিষেক প্রক্রিয়া সম্পূর্ণ হইতে পারবে না, যদি না পরাগরেণু বা যে পুং গ্যামেট এসে যতক্ষণ না পর্যন্ত ওকে নিষিক্ত করতেছে। তার মানে এক্স এর ওই বীজ আর ফল সৃষ্টির জন্য অবশ্যই এই মানে পুং গ্যামেটের উপর নির্ভর করতে হচ্ছে। এখন আমরা যদি উত্তরে যাই, ফুল কি জিনিস? ফুল হচ্ছে প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপ। এখন বলো বিটপ কি জিনিস? বিটপ হচ্ছে উদ্ভিদের, মনে করো আমি যদি এখানে একটা উদ্ভিদ আঁকি, এরকম শাখা প্রশাখাযুক্ত একটা উদ্ভিদ, যেটা হচ্ছে মাটির নিচে থাকে ওর শিকড়, আর উপরে হচ্ছে শাখা প্রশাখা, ডালপালা, পাতা, ফুল, ফল। এখন মাটির উপরে যে অংশটুকু, এই যে মাটির নিচে তো তোমার হচ্ছে এখানে মানে শিকড় বা মূল যেটা, যার উপরে কাণ্ড থেকে শুরু করে কাণ্ড, তারপরে শাখা প্রশাখা, ফুল, ফল, এই সবগুলাই হচ্ছে বিটপ। তার মানে মাটির উপরের অংশগুলোকে হচ্ছে বিটপ বলে। তাই ফুল কই থাকে? উপরের অংশে থাকে, তাহলে ফুল হচ্ছে একটা বিটপ। এখন ফুল তো হচ্ছে নিজে নিজে তৈরি হয় না, মানে ওইটা ফ্লোরিজেন হরমোনের কারণে তৈরি হয়। পত্র যে পাতার যে শিরা থাকে ওখান থেকে ফ্লোরিজেন হরমোনের প্রভাবে হচ্ছে ফুল তৈরি হয়। তার মানে এটা হচ্ছে একটা রূপান্তরিত অঙ্গ। তাহলে আমরা কি বলতে পারি, প্রজননের জন্য এটা রূপান্তরিত হয়, কারণ ফুলের ভিতরে হচ্ছে তোমার পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট তৈরি হয়। দেখো ফ্লোরিজেন হরমোন যেটা, ওইটার কারণেই হচ্ছে ফুল উৎপন্ন হয়। এখন ফুল হচ্ছে তোমার প্রজননের জন্য রূপান্তরিত হয়, কি জন্য? ফুলের ভিতর হচ্ছে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট তৈরি হয়, যেটা হচ্ছে উদ্ভিদের মানে বংশ বিস্তারের জন্য, পরাগায়নের জন্য ওইটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ ফুল হচ্ছে আমরা বলতে পারি প্রজননের জন্য রূপান্তরিত একটা বিশেষ ধরনের বিটপ। এরপরে দলমণ্ডল কিভাবে প্রজননে সহায়তা করে, মানে ফুলের পাপড়িগুলা কিভাবে সহায়তা করে। এখন দেখো তুমি ফুল দেখলে, একটা ফুল দেখলে ওয়াও কত সুন্দর এটা বলে দৌড়ায় যাও কি জন্য? কারণ এটা অনেক কালারফুল থাকে। আমাদেরকে যেরকম আকর্ষণ করতেছে এরকম পোকামাকড়দেরকেও আকর্ষণ করে, অন্যান্য প্রাণীদেরকেও আকর্ষণ করে। রং বেরঙের এই দলমণ্ডলগুলোর কারণে এটা একটা কারণ যে অন্য প্রাণীদেরকে আকর্ষণ করে, যার মাধ্যমে প্রাণীরা অন্য পতঙ্গগুলো ওখানে হচ্ছে মধু সংগ্রহ করতে যায়। মধু সংগ্রহ করতে গেলে ওই দলমণ্ডলগুলোর উপর, পাপড়িগুলোর উপর বসে ওরা হচ্ছে মধু মানে আহরণ করে। তারপরে ওখান থেকে হচ্ছে পরাগরেণু ওদের ডানা পায়ের সাথে লেগে গিয়ে পরবর্তীতে অন্য ফুলে যখন মধু আহরণ করতে যায় ওখানে হচ্ছে গর্ভমুণ্ডে পতিত হয়, এভাবে হচ্ছে পরাগায়ন সম্পন্ন হয়। তাহলে দেখো ও যে কালারফুল হইলো, ও যে অন্য প্রাণীদেরকে আকর্ষণ করলো এবং ওইখানে বসে হচ্ছে তোমার মধু খাইতে দিল, এটা পরাগায়নের জন্য গুরুত্বপূর্ণ। আবার যেই পাপড়িগুলা, এটা কি করে তোমার ফুলের ভিতরের অভ্যন্তরীণ অঙ্গগুলাকে, মানে পাপড়ি তো একটু বড় হয় আকারে, যেটা হচ্ছে ভিতরে যে গুরুত্বপূর্ণ যে অংশগুলা থাকে ওগুলাকে হচ্ছে বাইরের রোদ বৃষ্টি ধুলাবালি থেকে হচ্ছে প্রোটেকশন দেয়। তার মানে আমরা বলতে পারি যে পাপড়িগুলো অবশ্যই প্রজননের দরকারি, মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে চিত্র এক্স এর গ্যামেট তৈরি, এক্সটা হচ্ছে আমাদের পুং গ্যামেট। এখন পুং গ্যামেট মানে পরাগরেণু, পরাগরেণুর গ্যামেট তৈরি যদি এখন বর্ণনা করি, এখানে দেখো প্রথমে হচ্ছে তোমাকে আমি এখানে চিত্রটা থেকে বুঝাই এখানে কি কি জিনিস হচ্ছে, এরপরে হচ্ছে আমরা বর্ণনা পড়বো। প্রথমে দেখো তুমি যদি কোনো একটা ফুল নাও, ফুলের উপরে যদি এভাবে একটু আঙ্গুল দাও, দেখবা হচ্ছে হলুদ হলুদ কিছু গুঁড়া তোমার আঙ্গুলে অনুভব করতেছো, ওগুলা হচ্ছে পরাগরেণু, যেটা তুমি আঙ্গুলে তো ঠিকমতো দেখতে পাচ্ছ না, আমি তোমাকে দেখাই। দেখো এরকম কাটার মতো একটা অংশ থাকে, এই অংশটা মানে একটা পরাগরেণু, এটাকে যদি আমি এখন লম্বচ্ছেদ বরাবর কাটি, ভিতরে এরকম স্ট্রাকচার দেখা যাবে। কি কি দেখতে পাচ্ছি দেখো, বাইরে হচ্ছে তোমার ওই যে কাটাযুক্ত অংশগুলা বহিঃত্বক আছে, এরপরে তোমার হচ্ছে ভিতরে অন্তঃত্বক, এবং দেখো কিছু জায়গায় এই কাটাগুলা নাই, দেখো এই জায়গাটায় কাটা যুক্ত অংশটা নাই, এটাকে আমরা বলবো হচ্ছে জার্মোপোর ছিদ্র।
জার্মোপোর ছিদ্রটা থাকে। এখন ওর ভিতরে যে নিউক্লিয়াসটা ওটা মাইটোটিক পদ্ধতিতে বিভাজিত হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করে। এখন এই দুইটা নিউক্লিয়াসের দিকে তুমি তাকাও, একটা হচ্ছে আকারে তুলনামূলক বড়, আরেকটা হচ্ছে আকারে একটু ছোট। যেটা আকারে বড় ওইটা হচ্ছে তোমার নালিকা নিউক্লিয়াস। এখন তুমি এটা মনে রাখবা কিভাবে, নালিকা নিউক্লিয়াস হচ্ছে নালী তৈরি করবে। এখন ওই বড় নিউক্লিয়াসটা মনে করো ওর সমান করে একটা নালী তৈরি করছে, এই নালীর পিছন দিয়ে তোমার যে ছোট নিউক্লিয়াসটা ও অনায়াসেই হচ্ছে যাতায়াত করতে পারবে। কিন্তু ছোটটা যদি এখানে নালী তৈরি করতো, দেখো ও হচ্ছে ছোট, ও ওর সমান করে একটা নালী তৈরি করছে, এটার ভিতর দিয়ে কি বড় নিউক্লিয়াসটা কখনো যাইতে পারতো? ও তো এখানে ভিতরে আটকায় যেত, তাহলে তো হইতোই না। তাহলে সহজেই বোঝা যাচ্ছে যে বড় নিউক্লিয়াসটা হচ্ছে নালী তৈরি করবে, যার জন্য ওকে আমরা নালিকা নিউক্লিয়াস বলবো। আর ছোট যেটা ওটা হচ্ছে জেনারেটিভ কোষ বলতে পারি অথবা জনন নিউক্লিয়াস, যেটাই তুমি বলো, ওটা আকারে তুলনামূলক ছোট হবে, ওই নালিকা কোষের পিছে পিছে ও হচ্ছে অগ্রসর হবে। এখন পরবর্তী চিত্রটায় দেখো যে নালী নিউক্লিয়াসটা ও হচ্ছে অল্প একটু ছোট্ট একটা নালী গঠন করছে, দেখছো এই নালীটার পিছে পিছে হচ্ছে এই যে জনন নিউক্লিয়াসটা ও আসতেছে, দেখো ও বড় বড় একটা নালী তৈরি করে ফেলছে, অর্থাৎ এই যে এই নালীটাই হচ্ছে নিচের দিকে বড় হয়ে গেছে। আর এখানে ভিতর একটা ছোট্ট নিউক্লিয়াস ছিল, এটা দুইটা হয়ে গেছে। কিভাবে? মিওসিস না মাইটোসিস পদ্ধতিতে তোমার হচ্ছে আমরা জানি একটা মাতৃকোষ থেকে দুইটা বাবুকোষ তৈরি হয়। এখন এখান থেকে একটা জনন নিউক্লিয়াস থেকে এখানে দুইটা কোষ তৈরি হয়েছে, মানে দুইটা অপত্য মানে জনন কোষ তৈরি হয়েছে। এখন যেহেতু এটা হচ্ছে একটা পরাগরেণু, পরাগরেণু থেকে আমরা জানি পুং গ্যামেট তৈরি হবে, তাহলে এই জনন নিউক্লিয়াসটা এখানে বিভাজিত হয়ে দুইটা পুং গ্যামেট তৈরি করছে। আমাদেরকে এখানে প্রশ্নে বলছেই হচ্ছে এই এখান থেকে পুং গ্যামেট, অর্থাৎ ওখানে গ্যামেট তৈরির প্রক্রিয়াটা, তাহলে পুং গ্যামেট তৈরি হয়ে গেছে, এখানে হচ্ছে আমাদের কাজ শেষ। এখন আমি তোমাকে যে কথাগুলো বলছি না ওই কথাগুলাই এখানে লেখা আছে, দেখো পড়ে শোনাই। পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ কিভাবে, এই যে পুং গ্যামেটোফাইট যে সৃষ্টি হয়েছে একদম শুরু থেকে হয়েছে, যে পরাগরেণু থেকে হয়েছে না, তার মানে আমরা বলতে পারি পরাগরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, যেটা হচ্ছে মিওসিস বিভাজনের মাধ্যমে। মিওসিস কথাটা যেখানেই শুনবা বুঝবা এখানে বাবুকোষ তৈরি হবে চারটা, তার মানে একটা মাতৃকোষ থেকে চারটা বাবুকোষ তৈরি হয়েছে। দেখো অপত্য কোষ মানে হচ্ছে নতুন সৃষ্ট বাবুকোষ। এখন এই বাবুকোষগুলা থেকে পরবর্তীতে অঙ্কুরোদ্গমের মাধ্যমে নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করবে, একটা আকারে বড় হবে আর একটা ছোট। বড় নিউক্লিয়াসটা নালিকা নিউক্লিয়াস আর ছোটটা হচ্ছে জনন নিউক্লিয়াস। এরপরে দেখো মাঝখানে চিত্রটা দিবা, এরপরে উৎপত্তি পরবর্তীকালীন ঘটনা। এখানে কি হয়, নালী কোষটা হচ্ছে পরাগ নালী গঠন করে আর জেনারেটিভ কোষটা ওর পিছে পিছে আসে। এখন ওই জেনারেটিভ কোষটা নালীর ভিতরেও বিভাজিত হইতে পারে অথবা পরাগরেণুতে থাকা অবস্থায়ও বিভাজিত হয়ে যেতে পারে, যেখানে হোক বিভাজিত, আমাদের হচ্ছে পুংগ্যামেট পাওয়াটাই হচ্ছে উদ্দেশ্য। এখন ও এই কথাটা বলবা যে পরাগ নালীতে অথবা পরাগরেণুতে থাকা অবস্থায় এর বিভাজন ঘটবে। এখন বিভাজন ঘটলে যে দুইটা গ্যামেট পাইলাম, এই যে আমাদের কাজ শেষ, আর কিছু লাগবে না, আমাদের পুংগ্যামেট তৈরি করার উদ্দেশ্য ছিল, পুংগ্যামেট তৈরি হয়ে গেছে। এখন গ নাম্বারে আমাদের যেটা বলছে ওটা শেষ এখান পর্যন্ত। আর ঘতে এবার কি বলছিল, ঘতে বলছিল যে ফল আর বীজ সৃষ্টিতে উদ্দীপকের চিত্র ওয়াই এক্স এর উপর নির্ভর করে। তার মানে দেখো এখানে প্রথমে আমি বলি নির্ভর কেন করবে, এই যে ওখানে যে ওয়াই চিত্রটা এটা হচ্ছে মাঝখানের স্ট্রাকচারটা। দেখো এদিকে উপরের দিকে তিনটা কোষ দেখতে পাচ্ছি না, এই তিনটা কোষকে একসাথে বলে হচ্ছে প্রতিপাদ কোষ। নিচের দিকে তিনটা কোষকে একসাথে বলে হচ্ছে তোমার গর্ভযন্ত্র। গর্ভযন্ত্রের মাঝখানে একটা কোষ আকারে তুলনামূলক বড় হয়, ওটা হচ্ছে ডিম্বাণু। ওর পাশে দুইটা সহকারী কোষ থাকে। আর মাঝখানে যে দুইটা নিউক্লিয়াস দেখতেছো ভ্রূণথলির মাঝখানে, এই দুইটা হচ্ছে গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস। এখন একটা পরাগরেণু যখন ওই যে কোনো মাধ্যমে, পানির মাধ্যমে, বাতাসের মাধ্যমে অথবা প্রাণী, পতঙ্গ, যে কোনো মাধ্যমে যখন উড়ে এসে এখানে তোমার গর্ভমুণ্ডে পতিত হইলো, তার মানে পরাগায়ন সম্পন্ন হয়ে গেল। এখন এখানে অনেকগুলা পরাগরেণু, মানে পরাগরেণু এখানে পড়তে দেখছি আমরা, সবগুলা দেখো নালী তৈরি করতেছে। কিন্তু যদি একটা নিউক্লিয়াসের নালী এসে এখানে ডিম্বক রন্ধ্র পর্যন্ত উন্মুক্ত হয়ে যায়, ওই নালীগুলার ওখানে আর কোনো কাজ নেই, ওগুলাকে হচ্ছে আমরা গণায় ধরবো না। এরপরে দেখো একটা নালিকা নিউক্লিয়াস এখানে নালী তৈরি করতে করতে রন্ধ্রের কাছে আসছে। নিচের দিক থেকে কেন আসবে? কারণ রন্ধ্রটা হচ্ছে নিচের দিকে থাকে। এখন এখানে দেখো পিছে পিছে দুইটা এই যে জনন নিউক্লিয়াস, যেটা এই যে গ নাম্বারে আমরা উৎপন্ন করলাম যে পুং গ্যামেট, এই গ্যামেট দুইটা একটা হচ্ছে তোমার ডিম্বাণুর সাথে মিলিত হবে, আরেকটা তোমার এই যে সেকেন্ডারি বা গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হবে। ডিম্বাণুর সাথে যখন পুং গ্যামেট মিলিত হবে তখন নিষেক সম্পন্ন হবে, অর্থাৎ পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেটের মিলনের প্রক্রিয়াটাই হচ্ছে নিষেক। এখন নিষেক প্রক্রিয়ার পরে ওখানে হচ্ছে স্পোরোফাইটের গঠন হবে, নতুন স্পোরোফাইট গঠন হওয়ার পরে ওখানে ফল উৎপন্ন হবে। ডিম্বক যেটা, ডিম্বকটা হচ্ছে তোমার বীজে পরিণত হবে, এটা কিন্তু মনে রাখা লাগবে, ডিম্বক বীজে পরিণত হবে। আর গর্ভাশয় ফুলের অন্যান্য অংশ সহ পরিপুষ্ট হয়ে ফল তৈরি করবে। ডিম্বক বীজে পরিণত হবে আর গর্ভাশয় ফলে পরিণত হবে। এখন আমাদের উদ্দীপকে বলছে যে ফল আর বীজ তৈরির প্রক্রিয়া, গর্ভাশয়, এই তো হ্যাঁ। এখন যদি নিষেক প্রক্রিয়া সম্পন্ন না হইতো, এখানে কখনোই হচ্ছে বীজ আর ফল উৎপন্ন হইতে পারতো না। দেখো এখানে যদি মনে করো একটা উদ্ভিদের গর্ভাশয়ের ভিতরে এই স্ত্রী গ্যামেটোফাইট গুলো উৎপন্ন হয়ে আসে মনে করো, তবুও এখানে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত পরাগরেণু এসে এটাকে নিষিক্ত করতো ততক্ষণ পর্যন্ত হচ্ছে এখানে কোনো এই যে বীজ, তারপরে ফল, তারপরে তোমার স্পোরোফাইটের গঠন, এগুলা কিছুই হইতো না। যার জন্য আমরা বলতেই পারি যে এক্স এখানে মানে এক্স এর উপরে ওয়াইটা নির্ভর করতেছে। কি জন্য? কারণ তোমার গর্ভাশয়ের ভিতরে ডিম্বাণু উৎপন্ন হয়ে থাকলেও যতক্ষণ না নিষেক সম্পন্ন হচ্ছে, অর্থাৎ পুং গ্যামেট যতক্ষণ না এসে এটার সাথে মিলিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে পরবর্তী যে কার্যক্রম ওগুলা কিছুই হইতো না। তাইলে আমরা বলতেই পারি যে প্রশ্নোক্ত উক্তিটা যথার্থ, যেটা আমরা বিশ্লেষণ করছি। এখানে আমি যে তোমাকে উদ্দীপক থেকে মানে চিত্রটা যে বুঝাইছি, ওখানে তোমার আরো বর্ণনা দেওয়া লাগবে, যে বর্ণনাগুলো হচ্ছে তোমরা পূর্ববর্তী একটা ক্লাসে যেখানে আমরা হচ্ছে গ্যামেট, পুং গ্যামেট সৃষ্টির পরে ওখানে স্পোরোফাইটের গঠন আর ফল সৃষ্টির যে বর্ণনাটা দিছিলাম, ওগুলো হচ্ছে এখানে তোমার লেখা লাগবে। দেখো এভাবে তারপরে হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে গর্ভাশয় যেটা, ওটা হচ্ছে তোমার পুং গ্যামেটের উপর নির্ভর করতেছে, যেটাই যে উদ্দীপককে আমাদের যেটা বলছে প্রশ্নে। তাহলে এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখানে কিন্তু এ পর্যন্ত আমি হচ্ছে চিত্রটা তোমাকে বুঝাইছি, কিন্তু কথাগুলো তোমাকে হচ্ছে পূর্ববর্তী একটা ভিডিওতে ওখানে হচ্ছে তোমার নিষেক, তারপরে নতুন স্পোরোফাইটের উৎপত্তি আর যে ফলের উৎপত্তি, ওগুলার যে বর্ণনাগুলো ওখানে হচ্ছে তোমার এখানে ইনক্লুড করা লাগবে। মানে ওখানে আমি স্লাইডে পড়ে শোনাইছি, ওখান থেকে দেখে নিতে পারো। এখন এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা এবং ওই অনুযায়ী প্রশ্নে কি চাইছে সেটা স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন তোমাদের জন্য অ্যানালাইসিস করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।